তুঁই তাড়াতাড়ি কি গরিবা? আই যাও। নইলে তোঁয়ার বাবার মৃত্যু অইবো। মৃত্যুর আসন্ন, তুঁই তাড়াতাড়ি তোঁয়ার বাবারে চাইবাল্লাই আই যাও। এহন অশোকর বাফে হঠাৎ গরি অশোকরে দেখিয়েনে মানে ইতস্ত অই, কিরে? ফোয়াইবা যাইবার হতা আছিল যুদ্ধত, তো ফোয়াইবা এডে আই গেল গই দে এডে। তইলে ঘটনা ঘুরি ন গেল গই। এহন এদিকে ও অসুস্থ অই গিয়ে, মানে ও মানে আর বাঁইচতো নয়। এহন এই মুহূর্তে একটা সিদ্ধান্ত লওয়া ফরের। হ্যাঁ, রাজার মৃত্যুর পর তা রাজা যদি আর জন রাজারে হস্তান্তর গরি ন যায়, তাহলে কিন্তু আবার ইয়ো এই রাজ্য লইয়া আবার সমস্যা বাজি। এই সব মৃত্যু শয্যাশায়িত অবস্থাত এই বিন্দুসারে এই সুসেনর পরিবর্তে হারে রাজা মানে ন ফাইত্যে অশোকরে রাজ্য অভিষেক গরাই, এরপর পরই মানে কিছু সময়ের পরে ইয়ার মৃত্যু, মানে এর একটা ঘোষণা দিয়ে দেয়, মানে আঁর মৃত্যুর পর আঁর ফোয়াইবাই মানে কি। কিন্তু একটা সময় পর ইবা ওই অশোকর হতা ইয়ান আইন ফরদ্দে কিল্লাই ওই নিগ্রোধ শ্রমণর হতা ইয়ান আনিবাল্লাই বুলি অশোকর হতা ইয়ান আত্তন এদিন হতা হন ফরদ্দে এই হারনে। তো পরবর্তী সময় খালি নিগ্রোধ শ্রমণ যিয়ান আইয়ে দিয়ে পরে, এহন সুসেন যখন খবর ফাইয়ে, ও তো ক্ষিপ্ত অই গিয়ে। আঁর বাবে আঁরে রাজা বানাইবার মানে ঘোষণা দিয়ে। কিন্তু মাঝখানত্তুন ও কেনে রাজা অইলো? ও তো ছোড ফোয়া। অশোক অইলদে কি? ভাইঅলর মধ্যে ছোড। তইলে ক্ষমতা ফাইলে আঁই ফাইয়ুম, রাজ্য ফাইলে আঁই ফাইয়ুম। আঁর বাবা হইয়ো গিয়ে তো মানে আঁই রাজা অইয়ুম। কিন্তু আঁর আগদি ও কেনে মানে কি অইয়ে? না, এই অশোকরে আঁই মারি ফেলাইয়ুম। হারে? অশোকরে আঁই কি গইজ্জুম? মারি ফেলাইয়ুম। এহন এই জিনিসটা ওই রাজার যিবা গিয়া আছিল, ও এই জিনিসটা যাই। তহন সুসেনরে খবর দিয়ে দে, তুঁই এক্কান হাজ গরো। অশোক হদে আজি হালিয়া হদে ওই জাগাত থাকিবো, তুঁই গোফনে ওই ফথদি, মানে অথবা ফথ ইবাদি ঢুকিবে দে ধরন নাই। ফথ ইবাদি তুঁই আইস্যো, আইয়েনে অতর্কিত অবস্থাত অশোকরে হামলা গরি, অশোকরে কি গরিবে? হত্যা গরি ফেলাইবে, মারি ফেলাইবে। হনে হদ্দে? ওই অমাত্য ইবা যিবাই অশোকরে রাজা বানাইয়ে। ইবাই মূলত এই কূটনীতি চালিয়ে চাইতে দে। মানে ওই চাণক্য নীতি ব্যবহার গইজ্জে দিয়ে। হয় তুঁই ওই রাস্তা দি আইস্যো, অতর্কিত অবস্থাত আইয়েনে অশোকরে কি গরিবা? হত্যা গরিবা। এহন হত্যার পর তুঁই তো রাজা অই যাইবা। এহন ওরে তো হতা ইন বুঝ দিয়ে। হয়তো ও তোঁয়ার ন চাইলেও কেন গরিবে, এহন তার তালে তালে তাল মিলাইয়ে। আবার অশোকরে হইয়ে দে কি, তুঁই হালিয়া তোঁয়ারে হদে হত্যা গইত্তো আইয়ে, তুঁই এই ফথদি যাই তারে হদে হত্যা গরিবা। কেন হত্যা গরিবা? হদে উগ্গা আগুনর ওই আগুনর কয়লা, মানে আগুন প্রজ্বলন গরিয়েনে উগ্গো গর্ত গরি রাখি দিবো। মানে এক একজনরে এক এক হতা হইয়ে দে, মানে দুনোজনরে দুই হতা হইয়ে দে। ইতাল্লাই উগ্গো বিশাল গর্ত গরিজ্জে, যে গর্তর মধ্যে অত্যন্ত মানে আগুনর মানে ফরম মতো যাতে ভস্মীভূত অই যায় মানে এরকম আগুন ও এডে প্রজ্বলন গরি। প্রজ্বলন গরি উঅরদি এন ভাবে মাটি চাপা দিয়ে যাতে গরি হনো কিয়ে বুঝি ন ফারে। হ্যাঁ, মৃত্যুর ফাঁদ আর কি। ইন গইজ্জে দুইটি। অশোকরে যে রাজা বানাইয়ে, ওই মূলত এই ফাঁদ ইবা ফাইত্তে দে। কারণ ও ন চাদ্দে সুসেন রাজা অক। সুসেন রাজা অইলে উগ্রবাদী অইবো, খারাপ অইবো, রাজ্যর ক্ষতি অইবো। অশোকর মানে অশোকরে কিন্তু আবার চাণক্য বেশি দেইত ফাইত্তো। অশোকরে চাণক্য বেশি দেইত ফাইত্তো, রাজা গুপ্ত বেশি দেইত ফাইত্তো, এবং যারা আছে তারা বেশি দেইত ফাইত্তো। কিল্লাই ও যুদ্ধনীতির মধ্যে চেহারা সুন্দর ন অইলে কি অইবো, এই যুদ্ধনীতির মধ্যে খুবই সুন্দর এবং খুবই ভালো আছিল এই সময়। এতে কিন্তু খুবই ভালো একজন রাজা আছিল, মানে উগ্গো মানে একখান গ্রহণযোগ্যতা আছিল যার। রাজা ন নয়, রাজপুত্র হিসাবে তার একখান ভালো একখান গ্রহণযোগ্যতা আছে। এবং হুট গরি হনিকিয়ার প্রতি আক্রমণ ন গইত্তো, হনিকিয়ার মানে দোষ চাপাই ন দিতো। তো সুসেন কিন্তু ইয়ে গইত্তো। যার কারণে ওরে হনিকিয়ে সন্তুষ্ট ন, যার কারণে যেই মুহূর্তে বলে সুসেন আইস্যে যুদ্ধ গরিবাল্লাই, ওই আগুনর মধ্যে পর্যবসিত অইয়েনে সুসেনে কি অইয়ে, সে উত্তপ্ত আগুনর মধ্যে ওর মৃত্যু, মানে মৃত্যুর ফাঁদ যিয়ান তৈরি গইজ্জে আর কি, ও আর উঠি ন ফারে। এবং তারে মারি ফেলাইয়ে। এই সময় অশোকত্তুন 100 হত জন ভাই আছিল, তার ভাইও ছাড়া, অশোকর ভাইয়রে ছাড়া আর যা ভাই আছিল, 100 হত জন ভাই, বেগ্গুনরে মারি ফেলাইয়ে। এই সময় না, 100 হত জন আছিল। এই ওর ভাইর হিসাব ন গরে দে আর কি। ওর অশোকর ভাই দুইজন আছিল, ওরা দুই ভাই তো তারা একজন হিসাব গরে দে, দুইজন হিসাব ন গরে দে। 199 জন হতো, আর 101 জন মনিয়ে যা দাঁড়ানি, ও তো অশোকর ভাই বেড়ায়, কিন্তু কোনো সময় হতা তার হতা কিন্তু উল্লেখিত নয়। যার কারণে মনে করে দে অশোক তো হনিকিয়া নেই, শুধু অশোক একজনই মুখ। তো যাই হোক, যা ভাই আছে, ভাই বেগ্গুনরে হত্যা গরি ও এই রাজ্যরে দখল গইজ্জে প্রথমত। এহন এরপরে এই বড় কাহিনী আসলে, ইবার ইতিহাস খুব জটিল ইতিহাস। ইবার যদি এহন আরো যদি বিস্তারিত হইতে যাই, আরো অনেক কাহিনী আছে, মৌর্য বংশের অনেক কাহিনী আছে, যিন খুব বেক রণক্ষেত্র, যুদ্ধক্ষেত্র আর কি। অশোক এক সময় কিন্তু খুবই খারাপ অবস্থা অই গিয়ে, মানে তাত্তুন রাজ্যর প্রতি এত ওই পিপাসা যারা হয় আর কি, মানে রাজ্য জয়, যুদ্ধবাজ যারা হয়, মানে রাজ্য জয়ের প্রতি তার একখান এন একখান ইচ্ছা জাগি গিয়ে গই, রাজ্য ন ফাইলে কেন আর জ্ঞান অই গেল, ঘুম নঅর, ঘুম নঅর যারা। ও কিন্তু চাইয়ে ভারতবর্ষ, পুরো ভারতবর্ষরে কিন্তু একছত্র রাজত্ব গইজ্জে।
মানে অশোক এখনো পর্যন্ত ভারতবর্ষের মধ্যে অশোক স্তম্ভ, এখনো অশোকর ইয়া ছাড়া, এই যে সংবিধান ছাড়া এখনো অন্য কোনো সংবিধান ন চলে। হ্যাঁ, এডে পর্যন্ত সহ আফগানিস্তান তো শুরু করি এনে শুধু ভারত নয়, তুর্কিস্তান, আফগানিস্তান, আরো কয়েকখান জাগা হইয়ে, মানে এই অর্ধেক জাগা, শুধু ভারতবর্ষ নয়, শুধু ভারতবর্ষ নয়, এই যে বুদ্ধ এই সাবাইক ফাইয়ে বুলি হর, অমুক ফাইয়ে হর, উন কিল্লাই, উন এই কারণে আইসে দে আর কি, অটোমেটিক বেশি দে কারণে। আফগানিস্তান, তুর্কিস্তান আর পাকিস্তান, আরো হন হন রাজ্যর মধ্যে ও এড়েও কিন্তু বিস্তার লাভ করছে। তইলে চিন্তা গরি চন, অশোক কেন শুধু ভারতবর্ষ না, আঁর মনে হয় ভারতবর্ষ এক্কান দেশ। ভারতবর্ষ সারা মানে এশিয়ার মোটামুটি বেশ কিছু দেশ ও কি গইজ্জে, শাসন গইজ্জে। শুধু এক্কান রাজ্য শাসন গরি ন ফারে। ইয়ান অইলদে কলিঙ্গ। আর কলিঙ্গ আছে স্বাধীন দেশ। কলিঙ্গ রাজাও কিন্তু খুব প্রভাবশালী এবং কলিঙ্গ যুদ্ধর আরো অনেক কাহিনী আছে, ইক্কা এহন ইক্কা বিস্তারিত ন যাই। এহন দেখি তো উগ্গা কাহিনী হইতে যাই এনে পুরা ঘন্টা পার অই যাবে, এহন আর কি হইয়ুম। উগ্গা আইজো, উগ্গা ওই পর্বতে তো ঢুকি ন ফাইল্লাম। এর মধ্যে তো সময় অনেক করে যাবে। আচ্ছা, যাই হোক, হদ্দে এই কলিঙ্গ যুদ্ধ গইত্তো যাই, ও বুঝিতে ন ফারে দে আসলে এরকম এক্কান মানে ভয়াবহ এক্কান দিন সূচনা অইল। মানে কলিঙ্গ যুদ্ধ ইবা এত ভয়াবহ আছিল বুলি হদ্দে, এবং অশোক চতুর্পার্শ্বত্তুন এহন ওরে প্রথমে চিঠি ফাটাইয়ে, কিছু কিছু বইত রেফারেন্স দিয়ে দে, ওরে চিঠি ন ফাটা, অতর্কিত হামলা গইজ্জে বুলি হর। আর কিছু কিছু রেফারেন্সে হদ্দে, ওরে আগে নাকি চিঠি ফাটাইয়ে। আসলে ইয়ান তো রাজার ধর্ম, চিঠি ফাটাইয়েনে আগে জানাই দে, আঁই তোঁয়ার রাজ্য দখল গইত্তো চাই, তুঁই যদি বশ্যভূত স্বীকার গরো, তইলে কি তোঁয়ারে মাফ গরি দিলাম। কিন্তু কলিঙ্গ রাজা আছিল দে, ওইটা তার স্বাধীন দেশ এবং যুদ্ধর মধ্যে মোটামুটি পারদর্শী রাজা আছিল। ইতারা কিন্তু বশ্যভূত অইতে রাজি নয়। আঁরা তো এনে স্বাধীন, আবার কিল্লাই আঁরা স্বাধীন অইতাম? অশোকর হাছে কিল্লাই আবার স্বাধীন অইতাম? যার কারণে অশোকর গিয়া ইবারে প্রত্যাখ্যান গইজ্জে। যার কারণে অশোক ইয়ে মানি নিতে ন ফারে। কারণ ও হইলাম দে, ও বেক দেশ যুদ্ধ গরি গরি না জয় গরি ফেলি। শুধুমাত্র এই কলিঙ্গ বাজি বই দিক। আর কলিঙ্গ ছোড দেশ ন, ছোড জাগা ন আছিল। বহু মানুষ আছিল কিন্তু এই জাগাত। এরা উল্লেখ গরা হদ্দে প্রায় 1.5 লক্ষ ফ্যামিলি মানে দেশ, মানে ওই বসত বাড়ি চ্যুত অইয়ে বুলি হর এই সময়। 1 লক্ষর উঅরে মানুষ হত্যা অইয়ে বুলি হর এই সময়। সোজা হতা নয়। কলিঙ্গ যুদ্ধ ইবা এন যুদ্ধ আছিল দে হদ্দে 1 লক্ষর উঅরে কি অইয়ে? মানুষ হত্যা অইয়ে বুলি হর এই সময়। 1.5 লক্ষর উঅরে মানুষ গৃহহীন অইয়ে বুলি হর। এবং আর বহু গিয়ে আছে এবং অনেক সন্তানে তার সন্তান হারাইয়ে, মাইফোয়া হারাইয়ে, অনেক মানে মাইফোয়া তার ওই বিধবা অই গিয়ে গই, ইবা আসলে বিশাল কাহিনী, ইবা বিস্তারিত হইতে গেলে অনেক। কলিঙ্গ যুদ্ধ ইবা কিন্তু বিশাল স্টোরি।
এই যুদ্ধের পরিণামস্বরূপ যখন ও যুদ্ধ শেষ গইজ্জে বা যুদ্ধ ওর একখানি হতা আছিল দে, অয় ও মরিবো নইলে আঁই মরিবো। যুদ্ধর একখানি মানে সূচনা বা শেষ, অয় কলিঙ্গ রাজা বাঁচি থাইবো, নইলে অশোক বাঁচি থাইবো। মানে এরকম একটা সংকল্পবদ্ধ, মানে অয় ইতে বাঁচি নইলে আঁই বাঁইচ্চুম। কিন্তু আঁই অয় ইতে রাজ্য লই ফেলাইবো, নয় আঁই রাজ্য লই ফেলাইবো। এরকম একখান তারা প্রতিজ্ঞাবদ্ধ আছে। যার কারণে, হ্যাঁ? হ্যাঁ, প্রতাপশালী রাজা। তো যার কারণে এই কলিঙ্গ যুদ্ধ ইবা অইতো যায়, এমনকি অশোকরে অনেকে দেখিলে মানে খুব খারাপভাবে মানে ওই ভর্ৎসনা গইত্তো। যখন ও ওই কলিঙ্গ যখন জয়ের পর যখন কলিঙ্গ চাইতো আইস্যে, তখন ও দেখিয়েনে ওত্তুন খুবই খারাপ লাগে। খারাপ লাগে কি কারণে? হদ্দে এডের মাঠঘাট পর্যন্ত রক্তে মানে ভরপুর অই গিয়ে বুলি হদ্দে। 1 লক্ষ মানুষ মারি ফেলার মানে শুধু হদ্দে সাগরর ফানি লাল অই গিয়ে, পুকুরর ফানি লাল অই গিয়ে, রক্তে লাল অই গিয়ে। এবং এত হারে রক্ত, এবং তারে নাকি যারা দেখের, মানে ওই সময় যারা মা বইন অকলে যারা মানে ঘর হারাইয়ে, গিয়া হারাইয়ে, 1.5 লক্ষ পরিবার গৃহহীন অইয়ে হয়তো শুধু হতো না, অনেকে নাকি তারা সামনাসামনি অভিশাপ দের, আঁর ফোয়া তুই দে, ও তুই, মানে বিভিন্ন জন বিভিন্ন তারা অভিশাপ দের। এই জিনিস দেখি ও খুব আসলে তো বুঝি ন পারে, এত ভয়াবহ হতা অইবো দিয়ে, কিন্তু অশোকে কল্পনা ন গরে। এই ভয়াবহ রূপ অইয়ে কিন্তু সেই সময় কলিঙ্গ যুদ্ধ। এই যুদ্ধ দেখিয়েনে ও খুবই মর্মাহত, আহা, আঁই কি গইল্লাম দে। এই যুদ্ধ গইত্তে যাইয়েনে শুধু দেশ জয়র পিপাসা দেখতে যাইয়েনে এতুক্কুন মানুষরে আঁই মারি ফেলাইলাম দে না। এবং ইয়ান ও কিন্তু খুব হষ্ট পাইয়ে। এই যুদ্ধর কারণে ও, এই যুদ্ধর পরে কিন্তু একটু ও মানে